বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বিডিআর হত্যার সাথে খুনি হাসিনা ও ভারত সরাসরি জড়িত বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির আলহাজ শাহজাহান চৌধুরী। নগরের আকবরশাহ থানা জামায়াতে ইসলামীর সহযোগী সদস্য সম্মেলনে তিনি এসব কথা বলেন। উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান। এছাড়া আরও উপস্থিত ছিলেন মহানগরী নায়েবে আমির নজরুল ইসলাম, আকবরশাহ থানা জামায়াতের আমির অধ্যক্ষ আব্দুল হান্নান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে উক্ত সম্মেলনে উপস্থিতদের মধ্যে আরও বক্তব্য রাখেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের সদস্য, চট্টগ্রাম সীতাকুণ্ড ৪ আসনের জামায়াত ঘোষিত এমপি প্রার্থী আলহাজ আনোয়ার সিদ্দিক চৌধুরী, আল আমিন হাসপাতালের এমডি ইউসুফ চৌধুরী, শ্রমিক নেতা মোহাম্মদ আলতাফ হোসেন ও ছাত্রনেতা সাইদুর রহমান। সম্মেলন সঞ্চালনায় দায়িত্ব ছিলেন থানা সেক্রেটারি মাওলানা রেজাউল করিম এবং থানা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কাজী আফসার উদ্দিন শাহিন।